স্টুডেন্ট থাকা অবস্থায় আমাদের বিভিন্ন কাজের জন্য একটা টাকা হাতে থাকা কিন্তু একান্ত প্রয়োজন। নমস্কার, আমি সুজয় বৈদ্য। আজকে আলোচনা করব 10টি পদ্ধতি নিয়ে, যেই পদ্ধতিতে একজন স্টুডেন্ট তার ইনকাম শুরু করতে পারে। তাহলে বন্ধুরা শুরু করা যাক আজকের ভিডিও। এক নম্বর হলো থাম্বনেল ডিজাইনার। তা এখন সোশ্যাল মিডিয়ার যুগ এবং সোশ্যাল মিডিয়া আসার সাথে সাথে বেশ কিছু ইনকামের অপরচুনিটিও আমাদের কাছে খুলে গেছে। তার মধ্যে একটি হলো থাম্বনেল ডিজাইনিং, যেটি করতে খুব একটা সময়ও লাগে না এবং ক্লায়েন্ট পেতেও খুব একটা সময় লাগবে বলে আমার মনে হয় না। কেননা যারা ক্লায়েন্ট হতে পারে তারা কিন্তু প্রত্যেকেই আমাদের সামনে রয়েছে। তা আমরা যদি ক্যানভাতে একটা ছোট কোর্স করে নিই, যেটা কিনা আমরা ইউটিউব থেকে শিখতে পারবো, তাহলে একজন ভালো থাম্বনেল ডিজাইনার হয়ে গেলেই আমরা এই কাজ কিন্তু শুরু করতে পারি। আমরা ক্যানভার থেকে কিভাবে একটা থাম্বনেল তৈরি করতে হয় এবং সেই থাম্বনেলটা কিভাবে ভালোভাবে তৈরি করতে হয় সেটা যদি করা হয়ে যায়, তার সাথে সাথে আমরা যদি ক্যানভার একটা প্রিমিয়াম মেম্বারশিপ নিয়ে নিই, তাহলে ক্যানভার সমস্ত ধরনের ফিচার আমরা যেটা ইউজ করতে পারবো এবং ওই ফিচার যদি আমরা ইউজ করতে পারি, ওই একটা প্রিমিয়ামের মধ্যেই আমি কিন্তু 10 জনের কাজ করতে পারবো। সেক্ষেত্রে আমাকে যদি মাস গেলে 500-600 টাকাও দিতে হয় এবং আমি যদি 10 জন ক্রিয়েটারের সাথেও কাজ করি, তাহলে দেখা যাবে তার 10 ডবল আমরা ইনকাম করে নিতে পারবো। তো এটা একটা ভালো অপরচুনিটি হতে পারে এবং এর জন্য যে কাজ করতে হবে, যে আমাদের প্রথমে থাম্বনেল কিভাবে তৈরি করে সেটা শিখতে হবে এবং থাম্বনেল একটু ভালো কিভাবে করে, এবং আমরা যখন একটা ভালো থাম্বনেল তৈরি করতে শিখে যাব, তারপরে আমাদের মেল করে বিভিন্ন ইউটিউবার রয়েছে তাদের কাছে আমাদের কাজের একটা লিস্ট পাঠিয়ে দিতে হবে যে আমি আপনার জন্য এই ধরনের থাম্বনেল তৈরি করতে পারি, আপনি যদি আমার সাথে কাজ করতে ইন্টারেস্টেড হন তাহলে আপনি আমাকে রিপ্লাই করতে পারেন। আমরা যদি 100-200 জনকেও মেল করি, দেখা যাবে যে তার মধ্যে 30-40 জন আমাদেরকে রিপ্লাই করে দেবে এবং তার মধ্যে 5-7 জন হতে পারে আমাদের সাথে কাজও শুরু করে দিল। সেক্ষেত্রে এই কাজটি খুব ইজিলি শুরু করে দেওয়া যাবে, কিন্তু তার আগে আমাদের থাম্বনেল কিভাবে করে সেটা কিন্তু শিখে নিতে হবে। 2 নম্বর হলো ভিডিও এডিটিং। ভিডিও এডিটিং আজকের দিনে একটা পপুলার কাজ এবং কেউ যদি ভালো ভিডিও এডিটিং করতে পারে স্টুডেন্ট থাকা অবস্থায় অ্যাটলিস্ট তার হাত খরচা চালানোর জন্য যে পয়সার দরকার অথবা তার ফার্দার কোনো পড়াশোনা করার জন্য যে পয়সার দরকার, তার জন্য এই ভিডিও এডিটিং কিন্তু খুব একটা ভালো রোল প্লে করতে পারে। কেননা এত ক্রিয়েটার মার্কেটে রয়েছে এবং তাদের প্রত্যেকেরই ভিডিও এডিট করার জন্য একজন করে লোক দরকার এবং আপনি যদি সেই কাজটি তার হয়ে করে দিতে পারেন তাহলে কিন্তু সেই ব্যক্তি তার বিনিময়ে আপনাকে একটা রেমুনারেশন দিতে পারে। 3 নম্বর হলো স্ক্রিপ্ট রাইটিং অথবা কন্টেন্ট সিলেকশন। যে ইউটিউবাররা ইউটিউবিং করছে তাদের প্রত্যেকেরই কিন্তু কন্টেন্ট সিলেক্ট করতে হয় এবং একটা সময় দেখা যায় যে কন্টেন্ট যে রয়েছে সেই কন্টেন্ট খুঁজে পাওয়া যায় না এবং তারা কি কি কন্টেন্টের উপর ভিডিও তৈরি করতে পারে সেইগুলো সিলেকশন করে তার যে স্ক্রিপ্ট হতে পারে সেই স্ক্রিপ্ট যদি তার জন্য রেডি করে দেওয়া যায় তার জন্য কিন্তু একটা ভালো রেমুনারেশন পাওয়া যেতে পারে। এবং এই কাজটি করার জন্য আমরা কিন্তু বিভিন্ন এআই এর সহায়তাও নিতে পারি, যেমন চ্যাট জিপিটি রয়েছে, এছাড়া গুগলের সহায়তাও নিতে পারি। নিয়ে আমরা একটা স্ক্রিপ্ট যদি তার জন্য রেডি করে দিতে পারি তার পছন্দ মতন, তাহলে কিন্তু সেটাও আমাদের একটা ভালো ইনকাম সোর্স তৈরি করতে পারে।
4 নম্বর হলো অ্যাকাউন্টিং। আপনি যদি কমার্সের স্টুডেন্ট হন এবং অ্যাকাউন্টিং সম্পর্কে আপনার কোনো ধারণা থাকে, এছাড়াও আপনি যদি ট্যালি জানেন, সেক্ষেত্রে আপনি পার্ট টাইম অ্যাকাউন্টিংয়ের জবও করতে পারেন। অনেক ফার্ম রয়েছে যেখানে দেখা যাবে অনেক ছেলেমেয়ে কাজ করছে, তারপরেও কিছু ছেলেমেয়ে তাদের দরকার যারা কিনা পার্ট টাইম হিসাবে সেখানে কাজ করে দিয়ে যাবে। হতে পারে দিনে 1 ঘন্টা 2 ঘন্টা কাজ করে দিয়ে গেল এবং তার বিনিময়ে তাকে একটা রেমুনারেশন তারা দেবে। আপনার যদি ট্যালি জানা থাকে এবং অ্যাকাউন্টিং সম্পর্কে যদি বেসিক নলেজ থাকে, তাহলেই কিন্তু আপনি এই কাজ শুরু করতে পারবেন। 5 নম্বর হলো ম্যারেজ ফটোগ্রাফি। আপনার যদি ফটোগ্রাফি সম্পর্কে কোনো ধরনের কোনো আইডিয়া থাকে, সেক্ষেত্রে আপনি ম্যারেজ ফটোগ্রাফির কাজ শুরু করতে পারেন। যদি ধরে নিলাম আপনার ম্যারেজ ফটোগ্রাফির কোনো ধরনের কোনো আইডিয়া নেই, সেক্ষেত্রে আপনার বন্ধু বান্ধব কেউ যদি ম্যারেজ ফটোগ্রাফার হন, তাহলে কিন্তু তার হেল্পার হিসাবেও আপনি যেতে পারেন। এক্ষেত্রে দেখা যাবে আপনার পড়াশোনার ক্ষেত্রেও খুব একটা অসুবিধা হবে না, কেননা এই ধরনের কাজ রেগুলার থাকে না। যেদিন আপনার কাজ থাকবে সেদিন আপনাকে যেতে হবে এবং তার বিনিময়ে আপনি কিন্তু একটা টাকা সেখান থেকে পাবেন, যেটা কিনা আপনার পড়াশোনার ক্ষেত্রে হেল্প করতে পারে। 6 নম্বর হলো রেন্টিং ইকুইপমেন্ট। আজকালকার দিনে অনেক ব্যক্তিরই দেখা যায় যে অনেক ধরনের গ্যাজেট থাকে, মোবাইল ফোন থাকে, ক্যামেরা থাকে, বাইক থাকে। এই ধরনের জিনিস যদি আমার কাছে অলরেডি থেকে থাকে, তাহলে আমরা কিন্তু সেই ধরনের জিনিস রেন্টে দিয়েও আমাদের ইনকাম শুরু করতে পারি। আমি বলছি না যে আপনি ক্যামেরা ভাড়া দেবেন বলে নতুন করে ক্যামেরা কিনবেন। যদি কোনো কারণবশত আপনার কাছে কোনো ক্যামেরা থেকে থাকে, তাহলে সেই জিনিসটাকে ঘরে ফেলে রাখতে দেবেন না। যদি আপনার পয়সার দরকার হয়, সেক্ষেত্রে আপনি সেটাকে রেন্টে দিতে পারেন। হতে পারে আপনার বন্ধু বান্ধবের মধ্যে কেউ ঘুরতে যাচ্ছে অথবা তার আত্মীয় স্বজন কেউ ঘুরতে যাচ্ছে, তাহলেই কিন্তু আপনি সেটা তাকে রেন্টে দিতে পারেন এবং তার বিনিময়ে একটা পয়সা অবশ্যই আপনি সেখান থেকে পাবেন। 7 নম্বর হলো সেলিং নোটস। আপনার যদি হ্যান্ডরাইটিং ভালো থাকে এবং পড়াশোনায় যদি আপনি ভালো হন, সেক্ষেত্রে আপনি যে নোটস তৈরি করছেন সেই নোটসও কিন্তু আপনি বিক্রি করতে পারেন। আপনি চাইলে হার্ড কপি বিক্রি করতে পারেন, কিন্তু হার্ড কপির থেকেও আমি বলবো সফট কপি বিক্রি করার। আজকাল বিভিন্ন ধরনের প্ল্যাটফর্ম খুলে গেছে যেখানে কিন্তু আমাদের এই নোটস আছে, সেই নোটসের সফট কপি বিক্রি হয়। আপনি যদি হার্ড কপিও বিক্রি করতে চান আপনি অবশ্যই করতে পারেন, কিন্তু তার আগে বলবো বিক্রি করার আগে অ্যাটলিস্ট তার একটা স্ক্যান আপনি করে রেখে দেবেন, তাহলে ভবিষ্যতে আপনি চাইলে সেই যে প্রোডাক্টটি রয়েছে সেই প্রোডাক্টটি অনলাইনেও সেল করতে পারেন। 8 নম্বর হলো ওয়ার্ক লাইক এ এজেন্ট। আপনি যে কোনো ধরনের জিনিসের এজেন্ট হতে পারেন। আপনি রিয়েল এস্টেটের উপর কাজ করতে পারেন, রিয়েল এস্টেটের অ্যাজ এ ব্রোকার আপনি কাজ করতে পারেন এবং সেখান থেকে দেখা গেল কিছু প্রোডাক্ট যদি সেল হয় তাহলে সেখান থেকে একটা রেমুনারেশন আপনি পেতে পারেন। এছাড়া আপনি লাইফ ইন্স্যুরেন্সের এজেন্ট হতে পারেন, মেডিক্লেমের এজেন্ট হতে পারেন। এই ধরনের জিনিস কিন্তু খুব সহজ একটা পদ্ধতি আমাদের কাজ শুরু করার জন্য। অ্যাটলিস্ট আপনি যদি এই ধরনের কাজ শুরু করতে পারেন তাহলে ইনিশিয়ালি আপনাকে একটা ইনকামের পথও তৈরি করে দেবে। তার সাথে সাথে আরও একটা কাজ হবে যে এই সোসাইটি কিভাবে কাজ করে, এই সোসাইটির মানুষজনের সাথে কি ধরনের ব্যবহার আচার করা উচিত, সেই ধরনের জিনিস কিন্তু আপনাকে শিখিয়ে দিয়ে যাবে। বিভিন্ন ধরনের মানুষের সাথে আপনার পরিচয় হবে এবং তাদের বিভিন্ন ধরনের প্রবলেম থাকবে এবং সেই প্রবলেমগুলো আপনাকে সলিউশন করতে হবে এবং সেই জিনিস করতে করতে দেখা যাবে যে আপনি অনেক কিছু শিখবেন যেটা আপনি নর্মাল লাইফে কিন্তু শিখতে পারবেন না। একটা কোনো কাজের মধ্যে ঢুকলেই তবেই কিন্তু আপনি সেটা শিখতে পারবেন। ভবিষ্যতে আপনার যখন কেরিয়ারের গ্রোথ হবে অথবা অন্য কোনো কেরিয়ারের দিকে আপনি যাবেন, তখন এই এক্সপিরিয়েন্সও কিন্তু আপনার কাজে লাগবে। 9 নম্বর হলো টিউশন। বহু বছর ধরে এটা একটা পপুলার অপশন স্টুডেন্টদের জন্য টিউশন করানো। আপনি যদি দেখা গেল যে কলেজ স্টুডেন্ট হন, তাহলে আপনি একজন স্টুডেন্ট যে কিনা 8-9-এ পড়ে তাকে পড়াশোনা শেখাতে পারেন। এছাড়াও আজকের দিনে শুধুমাত্র অফলাইনে নয়, আপনি চাইলে অনলাইনেও টিউশন নিতে পারেন। আপনার যদি স্পেশাল কোনো স্কিলের উপর নলেজ থাকে তাহলে সেই জিনিসটাও কিন্তু আপনি অনলাইনে শেখাতে পারেন, অথবা আপনার একটা ছোট কোর্স তৈরি করে সেটাও অনলাইনে আপলোড করতে পারেন এবং সেই ছোট কোর্সটি অল্প দামে হোক বেশি দামে হোক আপনি চাইলে কিন্তু বিক্রি করতে পারেন। আর সবার লাস্টে হলো ট্রাভেল এজেন্ট। আপনি চাইলে ট্রাভেল এজেন্ট হিসাবেও কাজ করতে পারেন। আপনার যদি ঘোরার শখ থাকে এবং ঘোরার এক্সপিরিয়েন্স থাকে, সেক্ষেত্রে যেসব জায়গা আপনার অলরেডি ঘোরা হয়ে গেছে সেই সব জায়গায় অনেক লোকই আছে যারা কিনা যায়নি এবং তারা নিজেরা সাহস করে উঠতে পারে না সেই সব জায়গায় যাওয়ার, সেক্ষেত্রে আপনি তাদের হেল্প করতে পারেন। একসাথে 10 জন 12 জন 15 জনের যদি একটা টিম তৈরি করেন তাহলে সেই লোকগুলোকে নিয়ে আপনি সেই জায়গা ঘুরে আসতে পারেন। ধরে নিলাম দার্জিলিংয়ে আপনি যাবেন এবং আপনি অলরেডি দার্জিলিংয়ে একবার ঘুরে এসেছেন, সেক্ষেত্রে আপনার দার্জিলিংয়ের যে হোটেলগুলো রয়েছে তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে এবং একজন গাড়ির মালিকের সাথে কন্ট্যাক্ট করতে হবে এবং সঠিক একটা রেট ফিক্স করতে হবে। তাহলেই দেখা যাবে যে এখান থেকে যদি আপনি 10 জন অথবা 15 জন ব্যক্তিকে নিয়ে যান, তাহলে আপনি স্টেশনে অথবা এয়ারপোর্টে নামার পর বাকি যে কাজ আছে সেই কাজগুলো কিন্তু তারাই আপনার হয়ে করে দেবে। আপনাকে খালি এখান থেকে তাদের স্টেশন পর্যন্ত নিয়ে যেতে হবে, অর্থাৎ আপনাকে এনজিপি পর্যন্ত নিয়ে যেতে হবে। এই হলো 10টি পদ্ধতি, যেই 10টি পদ্ধতিতে আপনি স্টুডেন্ট হিসাবে আপনার রোজগার শুরু করতে পারেন। এছাড়াও আরো অনেক পদ্ধতি আছে যেই পদ্ধতিতে অনেক মানুষ অনেক ধরনের রোজগার করছে। আপনি যদি করে থাকেন কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, যাতে অন্যান্য যারা স্টুডেন্ট আছে তাদের ক্ষেত্রে লাভ হয়। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।